আজ যারা আমাকে খারাপ নজরে বলেছিল তুই কে আমার, আজ সারা দেশের মানুষ দেখুক তুই কে আমার।
তুই যে আমার দিল কা রানী, তোর মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই চাই চাই, তো হটি নটি।
কতদিন থেকে তুমি বলছো বাবা আসবে বাবা আসবে।
থাক এখান থেকে।
জানি তোমার বউ বাচ্চা সব আছে।
পাখির দিকে যদি খারাপ নজরে দেখেছিস, চোখ তুলে হাতে ধরিয়ে দেবো।
পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়।
পাখির দিকে খারাপ নজরে দেখেছিস তাহলে প্রত্যেকের ঠ্যাং ভেঙে হলুদ কার্ড ধরে দেবো।
মেয়েটাকে
এদের মধ্যে সম্পর্কটাই বা কি?
আমরা কি বিয়ে করতে পারি না?
আজকেই কোর্টে গিয়ে তোমাকে আমি বিয়ে করব।
তুই যে আপনজন মাথা রেখে তোর কোলে যেন আসে মরণ।
যা চল চল হাট।
মিস্ত্রিদের মতিগতি ভালো লাগছে না।
তুমি কোনো চিন্তা করো না,
ওই টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে।
আরে ভয় করো না, আমি তোমার বাবা। কাছে এসো, কাছে এসো।
তুমি এবার স্কুলে যাবে, আমি এখানে রাজমিস্ত্রির কাজ করব।
ছেলে কোথাকার।
আমি পাখিকে খুঁজে বার করবই।
তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার, বল না তুই কে আমার।